نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الذي ارسله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه بصرا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا وعلى سيدنا نبينا محمد رسولنا محمد شفيعنا محمد حبيبنا محمد اللهم صل على কলে মা শৃঙ্গের সী কলে গুরবী পলো কলে মা বিবতি কলে মা নাই নাই গো গতি বল لا إله إلا الله محمد رسول الله اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد

আজকের আমরা আল্লাহর জিকির কোরআন সুন্নাহর আলোচনা শুনছি আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন তো আমরা সেই আল্লাহর দয়ারকে অনুগ্রহকে সম্মান জানিয়ে রবের প্রতি আমরা সবাই কৃতজ্ঞতা আদায় করি সবাই বলেন আলহামদুলিল্লাহ প্রিয় নবী আমাদের راہবার পথ দর্শক

পূর্বে বিদায় নিয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব বন্ধুবল মাওলানা আব্দুল বারি সাহে সামনে উপবিষ্ট বিভিন্ন বয়সের বিভিন্ন স্তরে সম্মানিত বয়জ্যেষ্ঠ মরুবি বাবাজিরা যুবক ভাইয়েরা স্নাহাসি ছোট বাচ্চারা সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জ্ঞাপন করছি نحمده ونصلي على رسوله الكريم اما بعد قال الله تعالى في كتابه انما المؤمنون اخوه فاصلحوا بين اخويكم واتقوا الله لعلكم ترحمون وجاء في الحديث الشريف عن النبي صلى الله عليه وسلم انه قال المؤمن للمؤمن كالبنيان يشد بعضه بعضا او كما قال عليه السلام সাদাত আল্লাহ লা আমি মসাদাত রসুল হুন নাবিকুলী আলা আয়দা দিকা বিনা সাহিদি নবাদা কিরি অলহাবদুল্লাহ জহাবদুল সুধী সমানিত শ্রোতা মণ্ডলী একেবারে শেষ সময়ে আমি আপনাদের মাঝে অনেক দক্ষ থেকে এসেছি বন্ধুবর আব্দুল বারি সাহেব আলোচনা করছিলেন তার আলোচনার আমি আংশিক শ্রবণ করে যাব তিনি জুলুম অত্যাচারের উপরে আলোচনা করছিল আর এ ধরনের আচার আচরণ কেউ করে থাকলে তওবা পড়ার প্রতি তিনি উৎসাহিত প্রদান করছিল আমি তার রেখে যাওয়া বিক্ষিপ্ত বক্তব্যের উপরে আমি ভিত্তি করে আমার বক্তব্যের সাবজেক্ট নির্বাচন করেছি মুসলমান মুসলমানের সঙ্গে কি আদান প্রদান মুসলমানের সঙ্গে কেমন সম্পর্ক রাখার দরকার এবং জুলুম অত্যাচার কতটা ভয়াবহ এ বিষয়ে আমি আপনাদের কাছে আমার নির্বাচিত সময় পর্যন্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বলা শোনা অপেক্ষা বাস্তব জীবনে সেগুলোকে রূপদান করার বাস্তবায়ন করার আল্লাহ তৌফিক দেন মন খুলে বলুন আমিন আরো একবার সবাই উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন চলুন সময় খুব সংক্ষেপে আপনাদের মাঝে আমি কোরআন থেকে কি আয়াত পড়েছি কোরআন শরীফে ছাব্বিশ পারার সুরতুল কফের একটু আয়াত আল্লাহ ওই আয়াতে বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া মুমিন মুমিনের ভাই জোরে বলে আর একটু মন খুলে বলে একজন মুমিন মুসলমান আর একজন মুমিন মুসলমানের ভাই কিন্তু বড় দুঃখের পরিতাপে আফসোসের কথা ভাই তো ভায়ের হয় না ঠিক না বাবু এটা কি দুঃখের কথা কিনা আল্লাহর কানে কোরআনে বলছে মুমিন মুমিনের ভাই সেখানে আমাদের মুসলিম সমাজে এখন ভাই তো ভায়ের নয় ভাই যারা বক্তব্য শুনছেন একটু মনে প্রাণে নিয়ত করুন যে কমপক্ষে ভাতৃত্বটা বজায় রাখা আত্মীয় সম্পর্কটা ঠিক রাখা আর এগুলো কেন হচ্ছে জানেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন ভাতৃত্ব বন্ধন ছিন্ন এগুলো হবার অন্যতম কারণ শুধু দুনিয়ার লোভ ঠিক বলছি না দুনিয়ার লোভ লালসা যদি না থাকতো

মারামারি শুরু হয় তাহলে তুমি তৃতীয় মুসলমান হিসাবে তোমার দায়িত্ব দুজন ঝগড়া মাঝের দুজন মমিনের মাঝের বিবাদকে মীমাংসা করে দাও সভান কথাটা আল্লাহ আল্লাহ বলছে বাংলা মোমেন মোমেনের ভাই মমেনের উচিত যখন দুজন মোমেন মুসলমান মারামারি করবে ঝগড়া করবে তর্ক বিতর্ক করবে তখন তুমি তৃতীয়জন জন বিচারক সেজে তাদের দুজনের মাঝে ঝগড়াকে তুমি মীমাংসা করো যদি বলো পরেই আবার আল্লাহ নবী আল্লাহ পাকরানে বললেন তোর হ্যাঁ তোমরা সর্বস্তর আল্লাহর ব্যাপারে বিতস্ত হও আল্লাহ বললেন আমি আশাবাদী তোমাদের উপরে আমার রহমতের বৃষ্টি ঝরে পড়বে জোরে বলো সুতরাং যারা আজকে দণ্ডের হাট সবজির মার্কেটের বক্তব্য শুনছে ভাতৃত্ব বন্ধন মজবুত করতে হবে গরিব প্রতিবেশী রাজবাসী আত্মীয় স্বজন শুধু তাই না এই যে চালা চালা করা আছে এখানে আমরা বিভিন্ন জনও বিভিন্ন ব্যবসা করি অনেক মানুষ অনেক রকমের ব্যবসা করি আমাদের ভেতরেরও ভ্রাতৃত্ব বর্মন ঠিক রাখতে হবে আল্লাহ কারো কারোর যন্ত্র ছুনিয়ে নেবেন

يشد بعضه بعضا او كما قال عليه السلام بار نبي محمد رسول الله صلى الله عليه وسلم سعد بركبك بن من وما الساميرا وما مماتك مكررا ابي الله بن بموتي

নবী বললেন একজন মুমিন আর একজন মুমিনের জন্য একটা মজবুত বিল্ডিং একটা বিল্ডিং সাদৃশ্য একটা বিল্ডিং এর একটা অংশ আর একটা অংশকে শক্তি যোগায় আর একটা অংশ আর একটা অংশকে শক্তি যোগায় ভিক্ষা দেব পিছিয়ে পড়া মুসলমানকে আর একটা মুসলমান আগিয়ে নিয়ে যাবে পিছিয়ে পড়া মুসলমানকে আর একটা মুসলমান উপকার করে তাকে আরো শক্তিশালী করবে মজবুত করবে